কেমন রিয়েকশন দিতেছে, কি অবস্থা?
হ্যাঁ ধুর, এই বলদাবির সাথে এই জন্যই আমার কথা বলতে ইচ্ছা করে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ফ্যাশন বক্স থেকে লাইভ হয়ে গেছি। হ্যাঁ দেখেন না কি অবস্থা তার, সে 14,000 টাকা শাড়ি বিক্রি করে কি খুশি, আজকে আরো 15-16 হাজার টাকা শাড়ি নিয়ে আসছে নাকি। ওকে, আসসালামু আলাইকুম, আজকে লাইভ হয়ে গেছে ফ্যাশন বক্স থেকে। খুবই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ বলতে সাপা, আমি আর জামদানি বেচবো না, হ্যাঁ এই 3500 টাকা শাড়ি আর বেচবো না, 4500 টাকার শাড়ি বেচবো না, এখন আমি সব দামি দামি শাড়ি বেচবো। চিন্তা করেন, হ্যাঁ শাড়ি আলির কত ভাব বাড়ছে আজকে। হ্যাঁ বলে কি সব দামি শাড়ি বিক্রি করবে, মাশাআল্লাহ। যাক, আমি ওনারা বলছি যে জামাই সৌদি থাকে, আপনিও যান গিয়ে সৌদিতে যে ব্যবসা করেন। হ্যাঁ এটা বলছি অনেকবার, আমি ওনাকে বলছি, তারপরেও কোথায় এখানেই পড়ে আছে। বাই the way, আমরা আজকে সারা বিশ্বের উদ্দেশ্যে লাইভ সেশনটা করছি, আপনারা সবাই দেখে শুনে বুঝে নিয়ে নেবেন।
তুমি একটা একটা করে দিও, আমাদের ভাত তো এটা
আমাদের পছন্দের ফ্যাশন বক্সের কিন্তু একটা শোরুম আছে, তুমি এই শাড়িটার ভিডিও নিয়ে নাও। আমাদের দেখেন এটা না সবুজ কালারের ব্লাউজ দিয়ে পরলে বোঝা যায় তো খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ এসেই আমার মাথাটা খেয়ে ফেলছে। হট পিঙ্ক দিয়ে পরেন আপু, হট পিঙ্ক দিয়ে পরেন, বাট এটা গ্রিন কালারের ব্লাউজ আছে বেসিক্যালি, এটা গ্রিন দিয়ে, এটা সার্ভারস্কির মধ্যে এক্সক্লুসিভ। এটা কি যেন কি মাশরুম না,
না আপু, এটা কানি বেনারসি।
আচ্ছা কানি বেনারসি, ওকে। এটা হচ্ছে আমি আজকে যেটা পরেছি এটা হচ্ছে কানি বেনারসি।
এই ভিডিও হয় না।
ওয়াও, আমার ফোনও নাই,
রিয়াদ ভাইয়ের ফোন আছে, ফোন করতেছে।
আমার ফোনে চার্জ নাই, চার্জ ঢুকাইছে। আচ্ছা নিয়ে আসেন।
দেখি। আল্লাহ, রিয়াদ ভাই, আমার ফোনটা একটু লাগবে তোমার।
কোনো কথা, কেউ বেড়াইতে এসে শান্তি নাই, হেডফোনও লাগবে। আরেক স্যার আইসে বেড়াইতে, এই বেটার ফোন নিয়ে পড়ছে।
কে?
ক্যামেরা মুছে না,
কি অবস্থা? সারাদিন দেখলাম ঠিক আছে। কে?
ফেলে দাও, ফেলে। এই যে তাকাও আমার দিকে তাকাও, এটা প্রেস করলেই আসবে।
এখন কি হইলো এটা? হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ওকে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ওয়াও Wow wow.
আশ্চর্য।
আচ্ছা এইটা কোন শাড়ি জানেন তো? এটা হচ্ছে কানি বেনারসি, তার উপরে সার্ভার্স কি মানে এক্সক্লুসিভ। আল্লাহ বলতে পারবো আজকে এটার দাম কত নিবে। হ্যাঁ 14,000 টাকা শাড়ি বিক্রি করে পাঠার মতো কলিজা হয়ে গেছে, এক একটা বড় বড় পাঠা হয়ে গেছে, বড় বড় কলিজা, মাশাআল্লাহ। যাক আমি খুব খুশি, হ্যাপি হয়েছি। শাড়িটা দেখে নেন, হ্যাঁ এটা খুব সুন্দর, মনে হবে কি আজ আমি এয়ার হোস্টেস এইরকম। আমি বুঝি না শাড়িতে আমাকে এত স্লিম লাগে, আর কামিজ টামিজ পরলেও এরকম লাগে। বাই the way এটা খুব সুন্দর একটা আইটেম আমাদের ফ্যাশন বক্সে দিয়ে দেন শাড়ি। প্রথম প্রথম সুন্দর সুন্দর কালার্স গুলো দেখিয়ে দিই।
তুমি হাতে নাও।
ওয়াও ওয়াও, একটা ক্যারামেল কালার, ওয়াও। হ্যাঁ তার সাথে এটা আরো ফ্যান্টাস্টিক, এটা আরো সুন্দর। তার সাথে সাথে একটা জাম আছে, ওরা বলছিল ওদের পেজে নাকি সবচেয়ে রানিং কালার এটা, আর সবচেয়ে হিট পছন্দের কালার হচ্ছে আমার সি গ্রিনটা। আগে সি গ্রিনটা দেখাবো, হ্যাঁ আগে সি গ্রিনটা দেখিয়ে দিই। আমি সুন্দর করে শাড়ি
না, বোঝো বোঝো
আপনাদেরকে দেখিয়ে দিই। এটা আসবে হচ্ছে দেখেন পুরো সার্ভার্স কি, এটা কিন্তু কানি শাড়ি। হ্যাঁ আগে জানলে তো আমি সুন্দর একটা কালার করতাম। এটা হচ্ছে কানি বেনারসি টাইপের, হ্যাঁ মিডলটা হচ্ছে কি, এটা কিন্তু একদম ডিফারেন্ট কানি। এই কানি আপনি বাজারে আর কোথাও পাবেন না। এবং ফ্যাশন বক্স কিন্তু ভালোই করছে, ওনারা ডিফারেন্ট ডিফারেন্ট শাড়ি করছে, কারোর সাথে ওনাদের কোনো ভেজাল নাই এবং অনলাইনেও এক পিস। হ্যাঁ আপনি আর কারো কাছেই পাবেন না এমন টাইপের প্যাটার্ন। মূল্য চলে যাবে কেমন আমি আপনাদেরকে বলে দিই। এটার মনে হয় চারটা কালার আছে, কালার গুলো আপনারা দেখে শুনে বুঝে নিয়ে নেন। ওয়াও, এটা আসবে টিল্ট ব্লু, তার সাথে হট পিঙ্ক, সুবহানাল্লাহ, তার উপরে সার্ভারস্কির কাজ। প্রাইস আরেকটু, আরো দুইটা পরে, আচ্ছা আরো দুইটা পরে বললে কি একটু দামটা কমে যাবে না বাড়বে?
আপু আর দুটো কোনটা কোনটা
আচ্ছা আরেকটা ফেভারিট, এটা যার লাগবে, এটা কে নিবেন আগে বলেন, আমাকে কমেন্ট করেন এটা কে নিবেন, এটা আগে আমাকে কমেন্ট করেন। যে নিবে হ্যাঁ সে একদম 100 100 জিতছেন। কালারটা অসম্ভব মাত্রায় সুন্দর, এই কানিটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে কানি বেনারসি, তার উপরে সালওয়ারস্কির ওয়ার্ক, শুধুমাত্র ফ্যাশন বক্স পেজে। আপনি বাজারে এই টাইপের কানি আশা করি পান নাই বা পাবেন না। ফ্যাশন বক্সের লাইভটা যারা যারা দেখছেন, ওফ ব্লাউজটা দেখেন অনেক সুন্দর।
সুন্দর। হ্যাঁ,
প্রাইস কত? 14 নাকি আজকে? কত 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 বলেন, কত হাজার আজকে? হ্যাঁ কত? মাশাআল্লাহ। আর আমি যেটা পরেছি এটা হচ্ছে হট পিঙ্ক এন্ড গ্রিন। আমারটা তো অসম্ভব মাত্রায় সুন্দর, আমারটা আরো সুন্দর। হ্যাঁ প্রত্যেকটা কালার আসলে কোনোটা মাইনাস করতে পারবেন না, দিয়ে দাও দিয়ে দাও, কোনো শাড়ি মাইনাস করতে পারবেন না আজকে, কোনো শাড়ি, কোনো বেনারসি কানি আজকে।
এগুলো কালার
এটা বেনারসি কানি আমি আপনাদেরকে আরেকটা কালার দেখাচ্ছি, আমি যেটা পরা আছি। হ্যাঁ এটা খুবই চমৎকার একটা আইটেম, মূল্য চলে যাচ্ছে আপনাদের জন্য শুধুমাত্র আমাদের ফ্যাশন বক্স থেকে। হ্যাঁ আমি খুবই হ্যাপি এবং আমারও খুব ভালো লাগে যখন আমি দেখি যে না সবাই আপনারা এত রেসপন্স করছেন। ওয়াও আপু, এটার কালার কন্ট্রাস্টটা দেখেন, সি গ্রিন এন্ড ম্যাজেন্টা, হ্যাঁ অনেক সুন্দর। কিতি না এইবার বলে দি ভাই,
আপু এগুলি 12,500।
আল্লাহ 12,000। আপু সত্যি শোনেন, 12,500 টাকা এই কানি, 12,500 টাকা এই কানি বেনারসি আমরা শুধুমাত্র ফ্যাশন বক্সে পেয়ে যাচ্ছি। আপনি আর কোথাও পান নাই, এটা তো ভেরি ট্রু। আপনারা বা আপনি আর কোথাও পান নাই। হ্যাঁ কানি বেনারসি এটা খুবই সুন্দর, খুবই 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 নাইস। এরপরে ফাইনালি একটা বিউটিফুল কালার শো করছি আমাদের ফ্যাশন বক্স থেকে, কানি বেনারসি উইথ সারওয়ার্সকি।
কানি বেনারসি উইথ সারওয়ার্সকি কালার দেখেন, কালার আসবে হচ্ছে জাম কালার, তার সাথে হচ্ছে সি গ্রিন কন্ট্রাস্ট। ওয়াও, এটার সাথেও আপনারা সারওয়ার্সকির কাজ পেয়ে যাচ্ছেন আমাদের সবার পছন্দের ফ্যাশন বক্স থেকে। ওয়াও ওয়াও ওয়াও, এটার ব্লাউজের অংশটা দেখি, টিল কালারের ব্লাউজ পাচ্ছি। প্রাইস যাচ্ছে 12,500 টাকা শুধুমাত্র ফ্যাশন বক্স পেজে। তবে আমরা নর্মাল কানি পাই 12-13 হাজার টাকায়, সেখানে আমরা সারওয়ার্সকি তার উপরে বেনারসি পার্ট দিয়ে করা আছে, খুবই এক্সক্লুসিভ একটা আইটেম। হ্যাঁ, মূল্য যাচ্ছে আপনাদের জন্য 12,500।
এটা কি অন্য কালার?
এবার আমি আপনাদেরকে কি দেখাবো দেখেন।
অন্য ডিজাইনটা না?
ইস, এটা যা সুন্দর, এটা কি এক একটা এক এক ডিজাইন।
হুম, হ্যাঁ,
এই শাড়ির সন্ধান কই পাইল রে উনি? হ্যাঁ, এত এত সুন্দর, আল্লাহ, এটা অনেক হিট হবে আপু দেখেন।
কপাল ইনশাল্লাহ।
হ্যাঁ, বেডির মুখে হাসি ফুটছে রে। এটা অনেক সুন্দর। এটা সেম প্রাইস না একটু বেশি না একটু কম?
না আপু, সেম প্রাইসই।
মাশাআল্লাহ। আচ্ছা আপু, এটা আমাকে গিফট করে দেন। এই কালারটাই অন্যরকম সুন্দর না?
নিয়ে যান।
কালারটাই অন্যরকম সুন্দর। আমরা ফ্যাশন বক্স থেকে পেয়ে যাচ্ছি এই তিনটাই।
না।
আরো আছে, পরে কি আবার আলাদা ভিডিও নিব?
হ্যাঁ, না, এই যে
আরে কি যে বলতাম, আল্লাহ কি যে বিরক্ত করে রে ভাই। এখন আলাদা খন্ড খন্ড ভিডিও হবে।
না, সমস্যা নেই, কোনো থার্ড না।
এটা দেখেন, এটা আসবে হচ্ছে সবুজ আর রেড পিঙ্ক। হ্যাঁ, অনেক সুন্দর, ওদের এই ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, এটা আমার হাত থেকে সরেই না রে। আর এটা আসবে হচ্ছে আরেকটা সুন্দর কন্ট্রাস্ট, ঠিক আছে? তো দেখাইতে যেহেতু হবে আমি দেখাই দিই ভাই। শোনেন, দেখেন আমি বলতে বলতে আমাকে বলে কি আপু আমি জামদানি বেচা ছাইড়ে দিব। আয় হায়, বেরি কয় কি, মাশাআল্লাহ, ওয়াও। নাও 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 নাও, তাড়াতাড়ি নাও এটা রেসটা।
কেন?
উফ, কার লাগবে এটা? আপনি কি বলতে চান এই কানিটা আপনি বাজারে অন্য কোথাও পাইছেন ফ্যাশন বক্স বাদে? বলেন আগে, কেনেন বা না কেনেন আগে একটু বলে নি, বলে নেন, হ্যাঁ পাইছেন কিনা। আজকে আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, এটা ফ্যাশন বক্স ছাড়া আর কোথাও কি পেয়েছেন? অসম্ভব মাত্রায় সুন্দর একটা কানি হবে, কোনোটারই ডাবল পিস হবে না, জাস্ট এক পিস নাকি?
হুম।
শুধুমাত্র এক পিস করে উনি কিন্তু মানে আপনাদেরকে এই মজার মজার জিনিসগুলো খাওয়াচ্ছে, আসলে বোঝাচ্ছে যে আসলে কি কি জিনিস আপনারা আমাদের শোরুমে পাবেন। দেখেন এটা অসম্ভব মাত্রায় সুন্দর, 12,500, ঠিক আছে, 12,500 টাকায় পাচ্ছেন। তারপরে এনাদার চমৎকার সুন্দর কন্ট্রাস্টে দেখেন, এটা পুরোটাই সার্ভার্স কি, আপনারা একটু খেয়াল করেন পুরোটাই সার্ভার্স কি, তার সাথে সাথে এ হে স্ট্রাইপের ডিজাইন, হ্যাঁ মারাত্মক ডিজাইন। এটা আগের ডিজাইনটা তো দেখালাম, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। পেয়ে যাচ্ছি ফ্যাশন বক্সে এই সুন্দর বিউটিফুল কানিটা, কানি বেনারসি উইথ সার্ভার্সকি, এই বিউটিফুল শাড়ি আপনারা শুধুমাত্র অনলাইন জগতে আমাদের কোথায়? ফ্যাশন বক্সেই পেয়েছেন, ঠিক আছে? আমি কোনো রকম একটা শাড়ি কুচি ধরে ছবিটা নিয়ে নিচ্ছি, কারণ ছবিতে কিছুই হবে না, বেসিক্যালি আমাদের রিলসটা চেক আউট করে নেবেন। 12,500 প্রাইস যাবে, হাই প্রাইস যাচ্ছে 12,500 দিয়ে দেন, প্রাইস যাচ্ছে 12,500 টাকা। এবার দেখাবো এটার জন্য অনেক মেসেজ ঢুকবে, আমি দেখো তুমি, এটার জন্য অনেক মেসেজ ঢুকবে, because of এটা হচ্ছে রেডিশ মেরুন, রেডিশ পিঙ্ক, তার সাথে হচ্ছে গ্রিন, এটা আমরা অনেকেই চাবো। এবং যেহেতু কানি বেনারসি, সো বেনারসির মধ্যে এই টাইপের কানি ডিজাইন শুধুমাত্র আপনারা পেয়ে যাচ্ছেন ফ্যাশন বক্সের পেজে। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। পেজে আমাদের ছবি, ভিডিও, রিলস সব থাকবে, আর লাইভ তো আছে, লাইভটা চেয়ে টেনে দেখে নিলে আরো বেশি সুন্দর হবে। ওকে, মূল্য যাচ্ছে মাত্র 12,500 টাকা। ওকে ডান। এরপরের আইটেমটা দেখাই দিচ্ছি, এটা আসবে হচ্ছে ব্লু কালার। সুন্দর ব্লুটা দেখেন, এটা একদম ডার্ক, হ্যাঁ মিচমিচা ব্লু। উফ, এই ডিজাইনটাই আমার এত ভালো লেগেছে।
মাম্মা
পুরো আঁচল বর্ডার আর হচ্ছে সব নেকলাইন জুড়ায় হচ্ছে আপনার সারওয়ার্স্কির কাজ, ব্লু তার সাথে হচ্ছে হট পিঙ্ক। মূল্য যাচ্ছে 12,500, শুধুমাত্র আপনাদের ফেভারিট ফ্যাশন বক্স থেকে। এবং আমাদের কিন্তু একটা শোরুম আছে, চাইলে আপনারা শোরুমও ভিজিট করে নিতে পারেন। শোরুমটা থাকছে কোথায় জানো? আমাদের ফরচুন শপিং মলের লিফটের 2-তে, শপ নাম্বার থাকছে 48 by
F48,
F by 48, F by 48, F by 48, ঠিক আছে?
48।
ছোট্ট একটা দোকান, বাট ওটার মধ্যে কত কত খাজানা। ফাইনালি ফাইনালি এত সুন্দর একটা শাড়ি দেখেন। এটা কয় পিস আছে ভাই তোমাদের কাছে?
এটা দুইটা ডিজাইন নেই, একটা একটা করে।
একটা একটা করে আছে। হ্যাঁ, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। কথা কম, শাড়ি দেখাই বেশি করে ভাই। এটা আমি বললাম যে আপা আমাকে এটা গিফট করেন। এখন দেখবেন আপনারা আমার এই কথা শুনে শুধু এই কালারের উপরে ঝোঁক মারবেন, কিন্তু বেচারির কাছে আছেই এক পিস। হ্যাঁ, দুটো ডিজাইনে এই কালারে দু পিস করে আছে, অনেক সুন্দর কালার কন্ট্রাস্ট, এবং যে পরবে তাকে একদম জল জল করতে থাকবে। ফেয়ার অ্যান্ড লাভলি মাখতাম না আমরা ফর্সা হওয়ার জন্য, এটা হচ্ছে সেই টাইপের fair and lovely, fair and lovely. এত সুন্দর প্রাইস আছে মাত্র আপনাদের জন্য কত বলছি? 12,500। দিছস তো 12,500।
একটাই তো।
এবার কি দেখাবো? ইক্কাত
হ্যাঁ, পাটুলা।
পাটোলা। ওকে, ইক্কাত পাটোলা শো করবো এখন।
নাও পাটুলাটাও নিয়ে নাও।
হ্যাঁ, দাও, আপনি হাতে ধরেন, আমি আপনার থেকে নিয়ে নিতেছি। হ্যাঁ ওকে, এখন আমি আপনাদেরকে ইক্কাত পাটোলার কালার দেখাই দিব। এটা কিন্তু আমাদের ফ্যাশন, ওফ এটা বেশি সুন্দর, সবচেয়ে সবচেয়ে সুন্দর সুন্দর colour. Oh my goodness, colour variations গুলো দেখেন। আমি একটু ওপেন ওপেন করেই দেখাই যেন আপনারা বুঝেন কতটুকু শাড়ি। ইক্কাত পাটোলার একটা ভ্যারিয়েশন, এটা সবাই খুব চাবেন এই শাড়িটা। হ্যাঁ, আর এটা আসবে হচ্ছে আপনার বেগুনি টাইপের, অনেক কালার কন্ট্রাস্টে আছে, আপনারা দেখে শুনে বুঝে নিয়ে নেন আমাদের ফ্যাশন বক্স থেকে। হ্যাঁ, ফ্যাশন বক্স থেকে। এগুলার শাড়ি আমি ইয়ে করে দিই, সেটিং করে নিই, তারপরে করো, সুন্দর হবে। এখন যে শাড়িটা দেখাচ্ছি, এই শাড়ি আমরা একদম গুড়া বুড়া উড়া জুড়া যারা যারা আছি, মনে করেন ঝুরা হয়ে গেছি, তারাও এই টাইপের শাড়ি পরবো। হ্যাঁ, খুবই সুন্দর শাড়ি। আজকের ফ্যাশন বক্সের শাড়ি দেখে আমার খুব মন ভালো লেগেছে। এবার নাও দেখেন এই শাড়িটা খেয়াল করেন। হ্যাঁ, প্রথমেই আমি একটা বেগুনি আর চারকোল টাইপের কালার নিয়ে নিলাম। প্রয়োজনে আপনারা ভিডিওটা দেখে অর্ডারটা প্লেস করবেন আমাদের ফ্যাশন বক্স থেকে। এই ইক্কাত পাটোলা ছবিও নিব, প্রাইসও বলে দিব। প্রাইস কত? 9000,
না, 5400।
5400।
হ্যাঁ।
আচ্ছা, প্রাইস যাচ্ছে 5400 টাকা। এ হে, যেটা আমি পছন্দ করেছিলাম রে, যেটা আমি পছন্দ করেছিলাম, এটা একদম টাটকা অরেঞ্জ, তার সাথে হচ্ছে সুন্দর একটা ডিপ মানে বড় আঁচলের পাড়। হ্যাঁ, প্রাইস যাচ্ছে 5400 না?
হুম।
প্রাইস 5400, অরিজিনালটার মতো একদম 100%। মানে আমরা যে ইক্কাত পাটোলাটা এক্সক্লুসিভ 12-13 হাজার টাকারটা যেটা আছে, ওটারই আরেকটা ভার্সন। হ্যাঁ, অনেক সুন্দর, খুবই সুন্দর। ছবি নিয়ে নিব, অর্ডারটা কনফার্ম করব। ওরে সরাই দেন না একটু কষ্ট করে। আচ্ছা, এখন দেখাই দিব হচ্ছে আপনাদেরকে আরেকটা বেগুনি। হ্যাঁ, ইক্কাত পাটোলা আসলে অনেক ক্লাসি একটা আইটেম। হ্যাঁ, ইক্কাত পাটোলাটা হচ্ছে অনেক ক্লাসি একটা প্যাটার্ন, সো কেউ মিস করবেন না। এই শাড়িগুলো হচ্ছে অনেক ক্লাসি একটা প্যাটার্ন, ঠিক আছে? যার লাগবে অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ফ্যাশন বক্স পেজে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস যার থাকবে না তাদেরকে আমরা প্রোভাইডই করতে পারবো না। হ্যাঁ,
আমি একটু কিছু ছবি কাটবো ওখান থেকে বসে বসে, মানে ইয়া করে ছবি নিতে পারবো না।
কথাগুলো কথা না, ভিডিও স্টার্ট।
উফ, কালারটা দেখো না, কালারটা কি সুন্দর, ইকাত পাটোলার মধ্যে এটা খুব সুন্দর একটা কালার। হ্যাঁ, খুবই সুন্দর কালার, আমি বলবো এটা খুবই সুন্দর একটা কালার। আমরা সব সময় সচরাচর যেই কালার্স গুলো দেখি এটা কিন্তু সেই কালার না, এটার মধ্যে একটু ডিফারেন্ট আছে, যেমন একটু মরুনিশ টাইপের একটা কালার, এবং এগুলো কিন্তু সবগুলোই ডুয়াল শেডের মধ্যে খুবই সুন্দর। আমরা ফ্যাশন বক্স পেজে পেয়ে যাচ্ছি মাত্র 5400-তে। আচ্ছা, এরপরে এটার মতো একটা অরেঞ্জ দেখেছি, এখন দেখাবো হচ্ছে চারকোল কালার আর হচ্ছে ম্যাজেন্ডা। হ্যাঁ, ম্যাজেন্ডা অ্যান্ড চারকোলের মধ্যে এই সুন্দর কন্ট্রাস্টটা দেখে নেন। ম্যাজেন্ডা অ্যান্ড চারকোল কালারের মধ্যে এই সুন্দর কন্ট্রাস্টটা আপনারা একটু দেখে নেন। মূল্য যাচ্ছে হচ্ছে আপনাদের জন্য মাত্র 5400 টাকা, শুধুমাত্র আপনাদের পছন্দের ফ্যাশন বক্স পেজে। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আচ্ছা, আরেকটা সুন্দর ইক্কাত পাটোলার মধ্যে বেগুনিটা আসলে বেশি চলে, সত্যি কথা বলতে বেগুনি কালারের ইক্কাতগুলো হচ্ছে সবচেয়ে বেশি চলে। তো ফ্যাশন বক্সের এই শাড়ির লাইভ সেশনে আমি আপনাদেরকে অনেক এক্সক্লুসিভ শাড়ি শো করেছি, যদি পছন্দ হয়ে যায় আপনারা নিয়ে নেবেন। আর আমি এখন যেটা পরা আছে ওটা 12,500, যেটা দেখাচ্ছে এটা মাত্র 5400 টাকায় পাচ্ছি। ছবিটা তুলবো, অর্ডারটা কনফার্ম করবো। ওকে
দেখো তোমরা শাড়িটা ভিডিওটা হয়েছিল নাকি লাস্টে? তুমি যেটা পরছো ভিডিওটা হয় নাই?
ওকে আপারা শেষ তো না?
না। দেখো তো।
আচ্ছা, আমরা আবার করে নিয়ে আসবো। আচ্ছা, আমি যে শাড়িটা পরা আছি, আপুরা, এই সুন্দর শাড়িটার 5টা বা 4টে কালার আছে। এটা হচ্ছে কানি বেনারসি এক্সক্লুসিভ, আপনাদের এটা পেয়ে যাচ্ছেন বটল গ্রিনের ব্লাউজ দিয়ে, খুব সুন্দর। প্রাইস আছে হচ্ছে মাত্র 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 12,500 টাকা। নর্মাল কানিগুলোর প্রাইসই হচ্ছে 12,500, 13,500 এরকম থাকে, বাট এটাতে ফুল সার্ভারস্কি কাজ করা, ব্লাউজটাতেও আপনি সার্ভারস্কি পেয়ে যাচ্ছেন। সো এটার কালার্স গুলো লাইভ সেশন দেখে অর্ডার প্লেস করে ফেলবেন। আজকের মতো লাইভটা এখানে শেষ করছি। অনেক সুন্দর লাগছে, thank you Mira আপু। কেমন আছেন মীরা আপু লিখেছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো আল্লাহ হাফেজ, take care, bye bye everyone, next লাইভে দেখা হচ্ছে।